নমস্কার, TODAY BHARAT আপনাদের স্বাগত। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, ভারত পাকিস্তান কি যুদ্ধ হবে? গোটা দেশ যখন মর্মাহত, গোটা দেশের মানুষ যখন চাইছেন যে পাকিস্তানকে সমুচিত শিক্ষা দেওয়া হোক, তখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে বিহারে বিধানসভা সামনে ভোট আছে, তো সেই ভোটের প্রচারে গিয়ে মধুবনীতে বিহারে, যেখানে আরজেডি এবং কংগ্রেসের সবচেয়ে জোর বেশি, সেই মধুবনীতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে পাকিস্তানকে এমন শিক্ষা দেওয়া হবে যাতে গোটা বিশ্ব মনে রাখে। গতকাল রাতে সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত রাখা হয়। পাকিস্তানি মানুষকে দ্রুত যারা ভারতে ছিলেন তাদের ফিরে যেতে নির্দেশ দেওয়া হয়। কূটনীতিকদের গভীর রাত্রে ডাকা হয়। আজ সকাল থেকে ওয়াঘা সীমান্তে ব্যাপক ভিড়। এদেশ থেকে যারা পাকিস্তানে গিয়েছিলেন তারাও ফিরে আসছেন ভারতে, যারা ভারতে এসেছিলেন পাকিস্তান থেকে তারাও ফিরে যাচ্ছেন পাকিস্তানে। আজ আজ সকাল থেকে পাকিস্তানের প্রধানমন্ত্রী না শেহবাজ শরীফ বৈঠকে বসেছেন। তিনি জানিয়ে দিয়েছেন সিমলা চুক্তি ভঙ্গ, সিমলা চুক্তি খারিজ করা হলো, উইথড্র করা হলো। এইটাই হচ্ছে আসলে, এইটাই হচ্ছে সবথেকে সবচেয়ে বড় ঘটনা আজকের দিনে। ভারত বাংলাদেশ যুদ্ধের পর সিমলা চুক্তি হয়েছিল, তখন পাকিস্তানের কাছে কাশ্মীরের কতটা থাকবে, কি হবে, আদৌ যুদ্ধ হবে কি হবে না, এটা নিয়েই চুক্তি হয়েছিল। তখন প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী আর পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন জুলফিকার আলী ভুট্টো। এই যে চুক্তি হয়েছিল, এই চুক্তি আজকে পাকিস্তান উইথড্র করেছে। তার মানে বুঝতে হবে যুদ্ধের দামামা দুদেশের মধ্যে বেজে গেছে।
আর এই যুদ্ধের দামামা বেজেছে বলেই দুদেশেরই শান্তিপ্রিয় মানুষ কিছুটা আশঙ্কিত হয়ে পড়েছে। কিসের আশঙ্কা? ভারত পাকিস্তানে ঢুকে মারবে, পাকিস্তান ভারতে এসে মারবে, যুদ্ধে জড়িয়ে যাবে চীন। এই মুহূর্তে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের অবস্থা ভালো নয়, বাংলাদেশে আশ্রয় নেবে পাকিস্তানের সেনা। সমস্তটা অঙ্ক করা হচ্ছে অনেকদিন আগে থেকে ভারতকে টার্গেট করে। ভারতের পাশে যারা রয়েছে তারা ভারতকে কতটা সমর্থন জানাবে আর ভারত কতটা মারতে পারবে সেটা পরবর্তী ক্ষেত্রে ধীরে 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 প্রকাশ্যে আসবে। তবে ভারত মনে রাখতে হবে, ভারত দুর্বল নয়, এটা যেন পাকিস্তান সবসময় মনে রাখে। ভারতের প্রধানমন্ত্রী আজকে মধুবনীতে গিয়ে সে কথাই বলেছেন যে ভারত দুর্বল নয়, ভারতের শত্রু দেশকে সমুচিত শিক্ষা দেওয়া হবে। এখন প্রশ্ন হচ্ছে, কেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মধুবনীতে গিয়ে কথাটা বললেন, কেন দিল্লিতে সর্বদলীয় বৈঠকে যোগ দিয়েই কথাটা বললেন না? বিরোধীরা প্রশ্ন তুলছেন, পুলওয়ামার যে ঘটনা ঘটেছিল সেই ঘটনা মতোই কি এই জঙ্গি হামলা? আসলে সবসময় হয় কি, বিরোধীরা সবকিছুতে একটা করে খুঁত দেখতে পায়। এটা বিরোধীদের স্বভাব, অস্বীকার করে কোনো লাভ নেই। বিরোধীরা সবসময় চায় সরকারের খুঁত কোথায় আছে। হয়তো এই কথাটা প্রকাশ্যে আসতো না যদি না পুলওয়ামা কাণ্ড ঘটত এবং তৎকালীন রাজ্যপাল সৎপাল মালিক বলতেন যে পুলওয়ামায় যা ঘটেছিল, যে সেনাদের মৃত্যু হয়েছিল তাদের মৃত্যু হতো না যদি দিল্লি থেকে দ্রুত এয়ারক্রাফট পাঠানো হতো, যদি দিল্লি থেকে দ্রুত বিমান পাঠানো হতো। কিন্তু সৎপাল মালিক সরাসরি বলেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সেটা চাননি। দেখুন, এসব নিয়ে অনেক বিতর্ক আছে, সেই বিতর্কের মধ্যে যাওয়া আমাদের কাজ নয়। আমাদের কাজ হচ্ছে শুধুমাত্র বিষয়টা উত্থাপন করা। ভারতবর্ষের এখন যে পরিস্থিতি, আপনি যদি দেখেন যে জঙ্গি, এই যে হামলা, জঙ্গি হামলা হয়েছে, এই জঙ্গি হামলার জন্য বলা হচ্ছে বেছে বেছে হিন্দুদের মারা হয়েছে, কলমা না পড়তে পারলে মারা হয়েছে। কারা মেরেছে? মুসলমানরা মেরেছে। না, মুসলমানরা মারেনি, মেরেছে কারা? জঙ্গিরা। সব মুসলমান কি জঙ্গি, না সব জঙ্গি মুসলমান? এ প্রশ্ন তো সবসময় ওঠে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে জম্মু কাশ্মীরে যে আঠাশ জনের মৃত্যু হয়েছে, তারা বেড়াতে গিয়েছিলেন পাহেলগাঁও। তিনশো সত্তর ধারা উইথড্র করার পর প্রতি কুড়ি মিটার অন্তর অন্তর একজন করে সেনা রেখে দেয়া হয় সীমান্ত অঞ্চলগুলিতে। জঙ্গি আছে কিনা সেটা খোঁজা হয়। ঘটনা ঘটেছিল একটা পঞ্চাশে, থানায় খবর গেছে আড়াইটায়, উদ্ধার করা হয়েছে তিনটে, এক ঘন্টা দশ মিনিট পর উদ্ধার করা হয়েছে। কেন যেখানে কুড়ি মিটার অন্তর অন্তর সেনা থাকে সেখানে কেন এক ঘন্টা দশ মিনিট পরে সেনা গিয়ে পৌঁছালো? সেটাই সবচেয়ে বড় প্রশ্ন, আর সেই প্রশ্নই বিরোধীরা তুলছে। এটাকে বলা হচ্ছে সিকিউরিটি ল্যাপস। এই সিকিউরিটি ল্যাপস, সিকিউরিটি ল্যাপসের জন্য আজ এক সাংবাদিক কাশ্মীরের কাঠুয়ায় গিয়ে এই প্রশ্ন করেছিলেন বলে তাকে বিজেপি কর্মীরা বেধড়ক পিটিয়েছে। বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে এ ধরনের প্রশ্ন তোলা যাবে না। আসলে এটার মধ্যেও কিন্তু হিন্দু মুসলমান খোঁজার চেষ্টা হচ্ছে, যদিও হিন্দুদের মেরেছে ওই জঙ্গিরাই, অস্বীকার করার কোনো কারণ নেই। যে হিন্দুরা সেদিন ওখানে গিয়ে আশ্রয় নিয়েছিলেন, যে হিন্দুরা সেদিন ওই পেহেলগাঁওয়ে বেড়াতে গিয়েছিলেন, তাদের উদ্ধার করে নিয়ে এসেছিলেন মুসলমানরাই। এমনকি আদিল হোসেন নামে এক মুসলমানের মৃত্যু হয়েছে জঙ্গির গুলিতে। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে একটাই, যে তিনি যে হিন্দুদের গুলি করছিল জঙ্গিরা, সেই জঙ্গিদের হাত থেকে তিনি ওই একে ফর্টি সেভেন রাইফেলটা কেড়ে নিতে গেছিলেন।
আর আজ ওই জঙ্গিদের খুঁজতে গিয়ে মৃত্যু হয়েছে নদিয়ার কৃষ্ণগঞ্জের এক সেনা জওয়ানের। তিনি বিশেষভাবে পারদর্শী, কাশ্মীরে তিনি দীর্ঘদিন ধরে আছেন, তার নাম ঝন্টু আলী শেখ। এসব নিয়ে কিন্তু কোনো আলোচনা নেই। আপনি যদি দেশে দেখেন, রাজ্যে দেখেন, সর্বত্র দেখবেন হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। জঙ্গিরা হিন্দু মুসলমান করছে, শাসক দল হিন্দু মুসলমান করছে। আর এই আবহে ঘৃণা কিন্তু দিনের পর দিন বাড়ছে। একবারও একবারও কেউ বলছেন না যে কেন ঝন্টু শেখের মৃত্যু হলো, কেন ঝন্টু শেখ শহীদ হলেন। একবারও কিন্তু কারোর মুখে নেই কেন আদিল হোসেন শহীদ হলেন। আদিল হোসেন বাঁচাতে গিয়েছিলেন। আজ ঠিক আজকে কেরলের একজন তরুণী বলেছেন তার বাবার মৃত্যু হয়েছে ওই পাহেলগাঁওয়ে গিয়ে। তিনি বলেছেন, আমার দুটো ভাইকে আমি ওখানে রেখে এসেছি, একজনের নাম মুসাফির আর একজনের নাম সামির। এই দুই মুসলমানকে যেন আল্লাহ সুস্থ রেখে দেন। কারণ কি, এদের দুজনের গাড়িতে করে সেদিন ওরা গিয়েছিলেন ওই পাহেলগাঁওয়ে। আর জঙ্গিরা যখন গুলি করছিলেন, জঙ্গিরা যখন গুলি করছিল, তখন তার মাকে, ওই তরুণীর মাকে ওই মুসাফির ওখান থেকে উদ্ধার করে নিয়ে এসে গাড়ির মধ্যে ঢুকিয়ে দিয়েছিল। আর ওই তরুণী তার বাচ্চাটাকে নিয়ে রুদ্ধশ্বাস দৌড় দিয়ে জঙ্গলের মধ্যে পালিয়ে গিয়েছিলেন। আর তার পিছন পিছনে ছুটেছিলেন মুসাফির, তাকে বাঁচিয়ে নিয়ে এসেছিলেন ওই মুসাফিরই। এ কথা কিন্তু কারোর মুখে নেই। ওই একটাই কথা যে মুসলমানরা হিন্দুদের মারছে। আর এই কথা দেশ জুড়ে রটছে বলেই তিনশো সত্তর ধারা বিলোপের পর যা হয়েছিল আজ তাই হয়েছে উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষগুলো জানিয়ে দিয়েছে যে যারা যে সমস্ত কাশ্মীরি পড়ুয়া ওই সমস্ত বিশ্ববিদ্যালয়ে আছেন তাদের এখনই হস্টেল ছেড়ে চলে যেতে হবে।
বাড়িওয়ালা বলছেন তোমরা মুসলমান, তোমরা আর থাকতে পারবে না। অথচ এই কাশ্মীর গতকাল মোমবাতি জ্বালিয়ে জঙ্গিদের বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়েছে। এই কাশ্মীরে গতকাল বন্ধ হয়েছে সর্বাত্মক, এই কাশ্মীরে আজও বন্ধ হচ্ছে সর্বত্র জঙ্গি খতম করার জন্য। গোটা কাশ্মীরের মানুষ বলছে যে সেনা ইচ্ছা করলে জঙ্গিদের টেনে বার করে আনতে পারে, তাহলে কেন সেনা করছে না? কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে বিরোধীরা। আর বিরোধীরা কি বলছেন? যে পাকিস্তানকে সমুচিত শিক্ষা দাও, এমন শিক্ষা দাও যা প্রধানমন্ত্রী বলছেন তাই বিরোধীরা বলছে যে পাকিস্তানকে এমন শিক্ষা দাও যাতে পাকিস্তান আর কখনো মাথা তুলে দাঁড়াতে না পারে, জঙ্গিদের প্রশ্রয় দিতে না পারে। গোটা বিশ্বে পাকিস্তানকে এক ঘরে করে দাও। আর ভারত সে কাজ পারেই। বারবার বলা হচ্ছে, একটা প্রশ্ন অবশ্য খুব ভালোভাবে উঠছে যে সামনে বিধানসভা ভোট রয়েছে অক্টোবরে, বিহার ভোটে এবার সবচেয়ে বড় ইস্যু হচ্ছে হিন্দু মুসলমান। কারণ কারণ বিহারে চাকরি হয়নি নীতিশ কুমারের এই পাঁচ বছরের জামানায়, বিহারে নতুন করে কলকারখানা হয়নি এই পাঁচ বছরের জামানায়, বিহারে ইন্ডাস্ট্রি হয়নি বলে প্রশান্ত কিশোর সরাসরি বিরোধিতা করেছে। বিহারে সাম্প্রতিক সম্প্রতি যে ভোট পূর্ববর্তী সমীক্ষা হয় সেই সমীক্ষায় দেখা গেছে এবার R J D, Congress, C P I M L, C P I M, C P I জোট ক্ষমতায় আসবে। দুশো তেতাল্লিশটার মধ্যে একশো ষাটটার বেশি আসন পেতে পারে। এই ভাবনাতেই কিন্তু একটাই পথ, সেটা হচ্ছে হিন্দু মুসলমান খাওয়া। যে একটা সময় ছিল, অতীতে ছিল বিহারে, আবার যদি সেটা খাওয়ানো যায় তাহলে ভোট বৈতরণী খুব সহজেই পেরোবে বিজেপি আর নীতিশ কুমারের জোট। কেননা ওয়াকফ বিল নিয়ে বিহারে হিন্দু এবং মুসলমান শিক্ষিত হিন্দুদের একটা বড় অংশ ওয়াকফ বিল নিয়ে মুসলমানদের সমর্থন জানিয়েছে। সেই সমর্থন যাতে Congress, R J D, C P I M, C P I, C P I M L জোটে গিয়ে না পড়ে, সেজন্য যত পারো ধর্মকে বেসাতি করো। তার ফলে যাদের লাভ তাদের লাভ। নমস্কার, ভালো থাকবেন।